Hi friends, welcome back to my channel Pampa's easy recipe and vlog তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে অনুষ্ঠান বাড়ির স্টাইলের আমের চাটনি করে দেখাবো। এখানে নেওয়া আছে 1 কেজি আম। আমগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব। একদম ভালো করে ধুয়ে 4-5 বার পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি চোকলা সমেত। এখানে সবগুলো আম আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলো গরম জলে সেদ্ধ করে নেব। আম সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি জল, দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আর এখানে দিয়ে দেবো আমি অল্প করে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। দিয়ে আমটা আমি একটু ভালো করে সেদ্ধ করে নেব।
আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা বন্ধ করে দিচ্ছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে এখানে দিয়ে দেব অল্প করে আগে জল। আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন চিনি। চিনি দিয়ে একটু ফুটিয়ে নেব, আর চিনিটাও ততক্ষণে গলে যাবে। জলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আমগুলো। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ স্বাদ মতো। আমটা দিয়ে এখানে দিয়ে দেব অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো।
এবার এটা আমি কিছুক্ষণ টাইমের জন্য ঢেকে দিচ্ছি। আমটা একটু ভালো করে ফুটলে আমি নামিয়ে নেব। আমটা একটু আমি বাইরে থেকে এরকম করে নাড়িয়ে দিচ্ছি। আমটা দিয়ে বেশিক্ষণ না, 2 মিনিট ভালো করে ফুটিয়ে দিতে হবে ওই মশলাগুলো দিয়ে। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দিলাম। তুলে দেখব আমগুলো বেশি গলার আগেই এক পিস এক পিস করে তুলে নেব। তুলে একটা আলাদা পাত্রে রাখছি। সবগুলো আমি তুলে নিয়েছি। এবার এই শিরাটা একটু আমি এভাবে গাঢ় করে নেব। অনুষ্ঠান বাড়ির আমের চাটনি কিন্তু এইভাবেই বানানো হয়।
তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমটা নামিয়ে এই শিরাটা কিন্তু আমি একটু ভালো করে ফুটিয়ে একটু গাঢ় করে নিচ্ছি। শিরাটা গাঢ় হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে এখানে ঢেলে দেব। এবার এটা এখানে ঢেলে দিচ্ছি। আমার টেস্টি টেস্টি আমের চাটনি রেডি হয়ে গেল। আমি এবার এটা সার্ভ করব। আজকে এই পর্যন্তই, নেক্সট দিন চলে আসবো আবারও একটা রেসিপি নিয়ে। তোমরা পাশে থেকো।